গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এটা আমাদের গল্প চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি সকালবেলায় ছাদে ওয়ার্কআউটটা করে নিয়েছি, তারপর নিচে এসে জলটা খাবো। সকালবেলার তো এগুলো ডিউটি। তারপর এই দেখো সিলিন্ডার শেষ হয়ে গেছে, মা ওকে ডাকলো, সাথে আমিও আসলাম। সিলিন্ডারটা বের করলে কি বলো তো, জায়গাটা একটু ক্লিন করা হয়। আর এই দেখো কেমন একটা দাগ হয়ে গেছে সিলিন্ডারটা রাখা থেকে থেকে। আমি চেষ্টা করেছি ওর তলাতে একটু তাওয়াল দিয়ে রাখতে, তবুও দেখো একটা দাগ থেকেই গেছে। দেখি পুজোর সময় পারি কি না তুলতে। এখন আপাতত পরিষ্কার করে দিলাম, ও এবার এটা ঢুকিয়ে দেবে। এই সময় একটু পরিষ্কার করা যায়, জায়গাটা খুব ছোট্ট তো, আমাকে এইভাবেই রাখতে হয়, কিছু করার নেই। আর চাকা দিয়ে রাখা যায় না জানো তো, খুব ছোট্ট জায়গাটা, ওই জন্য আমাকে এইভাবে রাখতে হয়। এই যে ও ঢুকিয়ে দিল, আমি আপাতত এখানটা ক্লিন করে, এই দেখো আমার সাথে সাথে মা ওদিকে আবার মিক্সচার গ্রাইন্ডারটাও একটু পরিষ্কার করছে। এখানটাতে কি বলতো জল জমে যায় জানো তো। আজ না আমার তো এখন শ্রাবণ মাসের নিরামিষ চলছে, আজ আমি একটু পনিরের তরকারি, পনির বাটার মশালা আর আমি বানাবো ফ্রাইড রাইস, তাও আবার ব্রাউন রাইস দিয়ে ফ্রাইড রাইসটা করব। চলো আর রান্না করব। আর তোমাদের সাথে আজ আমি রান্নার ঘরের বেশ কিছু মজার সহজ সরল কয়েকটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। জানো তো পনিরটা ভেজে আমি একটু গরম জলে ভিজিয়ে দিই, তাহলে কি হয় বলো তো, এটা বেশ গোটা থাকে, ভেঙে যায় না। যদিও তরকারিতে পরবর্তী সময় আমরা ভেঙেই খাবো, তবুও বেশ একটু গোটা গোটা থাকে, দেখতেও বেশ ভালো লাগে। আর এই দেখো আজকে পানির বাটার মশলাটা এনেছিল, এইটা দিলে না খুব সুন্দর টেস্ট আসে, আমার খুব ভালো লাগে। আর এই যে পনিরের জলটার আমি এই তরকারিতেই দিয়ে দেব, ফেলে দিই না, এটা একটু তেল তেল থাকে তো বেশ, ওইটা ওই জলটাও আমি ওই রান্নার কাজে লাগিয়ে দিই। আজকে তোমাদের সাথে যেগুলো শেয়ার করব সেটার এক নম্বর, তোমরা যতটা সম্ভব রান্না করার সময় ঢাকনা দিয়ে রান্না করবে, এতে দেখবে খাবারের পুষ্টিমানটা প্রায় সমানই থাকে। নাম্বার টু, মাংস রান্নার শুরুতেই লবণটা না দিয়ে রান্নার মাঝামাঝি সময়ে যদি লবণটা দাও আর একটু নেড়ে চেড়ে দেখে নেবে যে পরিমাণটা ঠিক হলো কিনা। তিন নাম্বার, তরকারির ঝোল ঘন করতে চাইলে কিছু কর্নফ্লাওয়ার জলে গুলে ঢেলে দাও। লক্ষ্য রাখবে কর্নফ্লাওয়ারটা যেন ভালো মতো তরকারির সাথে মিশে যায়। আজ জানো তো পনিরের তরকারিটা করতে গিয়ে একটু জলটা বেশি হয়ে গেছিলো, আমি এখানেও কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিয়েছিলাম। এই পনির বাটার মশলাটা মশলাটা একটু ঘন হলে ভালো লাগে খেতে, তাই জন্য আমি এই টিপসটা নিজেও আজ ব্যবহার করেছি।
নাম্বার ফোর, চাল ধোয়ার পর দশ মিনিট রেখে দাও, তারপর রান্না করো। আর আরেকটা জিনিস করতে পারো, রান্নার সময় এক চামচ রান্নার তেল দিয়ে দাও, তাহলে দেখবে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়। নাম্বার ফাইভ, সবুজ সবজি রান্নার সময় সবুজ রং রঙটা ঠিক রাখতে চাইলে এক চিমটি চিনি দাও। নাম্বার সিক্স, রান্নার সময় গরম জল ব্যবহার করো। নাম্বার সেভেন, মাছ, মাংস বা ডিমের ঝোলে লবণ যদি বেশি হয়ে যায় তরকারিতে কয়েকটা সিদ্ধ আলু ভেঙে দাও, অথবা তোমার বাড়িতে যদি ঘি থাকে ঘি একটু দিয়ে দাও, তাহলে দেখবে একটু টেস্টটা ভালো হয়ে যায় বা লবণটা কমে যায়। নাম্বার এইট, মাংস তাড়াতাড়ি সেদ্ধ করতে চাইলে খোসা সহ এক টুকরো কাঁচা পেঁপে তরকারিতে দিয়ে দাও, দেখবে খুব তাড়াতাড়ি মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এইগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। গল্প করতে করতে আমার তো প্রায় সব কাজই কমপ্লিট। এই দেখো দইটা যদি তুমি এইভাবে ফেটিয়ে রাখো না, খুব টেস্ট হয় জানো, খুব ভালো লাগে খেতে। আমার রান্নাও কমপ্লিট, ওদিকে ওর সমস্ত খাবার রেডি। আজকে ওদের আমিষ রান্না মা পাঠিয়েছিল, মাছ তরকারি আর কচুর শাক মাছের মাথা দিয়ে। ওগুলো আজকে ওকে খেতে দিয়ে দিলাম, বের করে গরম করে খেতে দিয়ে দিলাম। ও অফিস বেরিয়ে যাবে এবার। ইলিশ মাছটা খুব ভালো হয়েছিল তাই বলছিল। আর এইদিকে দেখো আমি ওপরে চলে এসেছি, কাজকর্ম সেরে নিলাম। আজ আবার বলল, খবর আসলো যে কাজ করতে আসবে না। চলো এবার তো ঘর দুয়ার সব মুছতে হবে। আমার এদিকে সমস্তটা ক্লিন করা হয়ে গেছে, বাসনগুলোও ধুয়ে নিলাম। এবার সমস্ত বাসন জায়গার মতো ঢুকিয়ে রেখে দেব। আর এই যে দেখো এখানটার খুব খারাপ অবস্থা, একদিন বসে বসে এটা ক্লিন করতে হবে, তোমাদের সাথে শেয়ার করব এটা কিভাবে ক্লিন করছি। আমার অবস্থাটা খুব খারাপ এই জায়গার। ঠিক আছে চলো, সমস্ত ঘর বাড়ি ঝাড় দেওয়া, পরিষ্কার করা, রান্নার জায়গা সমস্ত ক্লিন করে নিলাম। এবার আমার ছুটি, এবার একটু গিয়ে স্নান করে পুজো করে তারপরে খাবো। এই দেখো আমার এইগুলো ক্লিন করে এগুলো একটু ঢেকেই রাখি, তাহলে ধুলোটা কম পড়ে। বাইরে দেখো পাশেই জানালা তো একটু ধুলো হয়, বাইরে থেকে ধুলো আসে, তাহলেও এগুলোকে একটু ঢেকে রাখলে কম ধুলো পড়ে। পরিষ্কার সবসময় করতে হয়, তবুও এগুলো যদি ঢেকে রাখি কাজটা একটু কমে। আজকের মতো এটুকুই। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে তোমরা একটু পাশে থেকো। Thank you.